এনসিপি আস্কারা পেয়ে মাথায় উঠে গেছে। পাঁচ আগস্ট পর্যন্ত সবাই এক কাতারে ছিল, পাঁচ আগস্টের পরে কিন্তু ঐক্য ভাঙা শুরু হয়েছে। আমি সরাসরিভাবে এনসিপির কথা বলছি। তারা তারা নির্বাচনের জন্য কিন্তু দেখেন, তারা বলছে যে নির্বাচন পরে, কিন্তু নির্বাচনের প্রার্থী কিন্তু তারা দিয়ে রাখছে। ওকে, অমুক জায়গায় অমুক জায়গায় আপনার ও নির্বাচন করবে, ওখান থেকে ও নির্বাচন করবে, এগুলো কিন্তু ওরা ডিক্লেয়ার করছে। আবার তারা বলছে যে আপনার নির্বাচন এখন না, আগে স্থানীয় নির্বাচন। তো তারা অত্যন্ত আপনার ইম্যাচিওর এবং ইমপেশেন্ট বিহেভ করছে বর্তমানে। তারা যেহেতু আপনার রাজনৈতিক দল খুলেছে, তো রাজনৈতিক দল যদিও তারা এখনও আপনার ই পায়নি, আপনার নিবন্ধন কিংবা মার্কা পায়নি, নিবন্ধন মার্কা না পেয়েও তারা নির্বাচন কমিশনের বিপক্ষে মনে করেন নির্বাচন কমিশন মানি না বলে তারা দাবি করছে। তারা নিবন্ধন না পেয়েও তারা ঐক্যমত্য কমিশনের সাথে বসছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ঐক্য ধরে রাখা, আপনার রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ধরে রাখা, এবং অত্যন্ত বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে তার নিজের বায়াসনেস এনসিপির প্রতি কমানো। কারণ এনসিপি আস্কারা পেয়ে মাথায় উঠে গেছে। উনি যদি এই আস্কারা কন্টিনিউ রাখে কিংবা উনি যদি এটা এখন রিয়েলাইজ না করে, তাহলে ভবিষ্যতে আরও বেশি খারাপ হবে। এইটা তাকে রিয়েলাইজ করতে হবে এবং এটা তার কমিয়ে আনতে হবে। এবং তার আশেপাশে যে কিছু উপদেষ্টা এবং বিশেষ সহকারী তারা তারা যে রেখেছে, তাদের যে আপনার আপনার আমাদের বাংলাদেশ বিরোধী যে আচরণ, করিডোর নিয়ে, চিটাগাং পোর্ট নিয়ে যে ধরনের স্টেটমেন্ট তারা দিচ্ছে, এগুলোকে তার নিজের কন্ট্রোল করতে হবে। আদারওয়াইজ দেশে অস্থিতিশীলতা বর্তমানে চলছে, এটা আরও বৃদ্ধি পাবে। বাংলাদেশের তার অবদান, তার একটা বিশাল বড় অরা আছে, তার একটা ব্যাপক একটা জনপ্রিয়তা আছে পুরো বিশ্বে। তো এই জনপ্রিয়তাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা অনেক জায়গায় আপনার বিশেষ করে বহির্বিশ্বে অনেক বেশি কাজে লেগেছে। দেশের অভ্যন্তরীণ কথা যদি বলি, সংস্কারের ক্ষেত্রে গত নয় দশ মাসে আমরা কোনো বাস্তবিক কিংবা দৃশ্যমান সংস্কার আমরা এখনো দেখতে পাইনি। এটা তো সত্যি কথা, এখানে তো আমার মনে হয় না কোনো দ্বিমত পোষণ করার কোনো কারণ আছে কারোরই। কোনো ধরনের সংস্কার আমরা সেরকম দেখতে পাইনি। সংস্কারের ব্যাপারে যে কথাগুলো বলা হচ্ছে এবং সেগুলো সুস্পষ্ট না যে কি সংস্কার হবে, কবে হবে, কখন হবে, আমরা জানি না। নির্বাচনের রোডম্যাপ চাইলে আগে সংস্কারকে তার প্রতিপক্ষ হিসাবে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার বারবার সংস্কারের কথা বলছে, কিন্তু কোনো কিছুই আপনার সুস্পষ্ট না। সংস্কারেরও কোনো রোডম্যাপ নেই, নির্বাচনের কোনো রোডম্যাপ নেই, কী কী সংস্কার তারা করবে, কখন তাদের সংস্কার শেষ হবে, কোনো ধরনের কোনো কিছু সুস্পষ্টভাবে এখন পর্যন্ত আমরা কোনোভাবেই জানতে পারিনি। তো সেই ক্ষেত্রে আপনার অভ্যন্তরীণ, আপনার যদি বলেন যে রাজনীতির ক্ষেত্রে কিংবা দেশের ইয়েতে তাদের অ্যাচিভমেন্ট এখন পর্যন্ত ওই রকম আপনার বড় কোনো কিছু আমরা পাইনি, দেখতে পাইনি। পাঁচ আগস্ট পর্যন্ত সবাই এক কাতারে ছিল। পাঁচ আগস্টের পরে কিন্তু ঐক্য ভাঙা শুরু হয়েছে, খুব স্বাভাবিক। ওকে, প্রত্যেকে যার যার আইডিওলজিতে যারা বিশ্বাস করে তাদের আইডিওলজিতে তারা দাঁড়িয়ে গেছে। তো তার জন্য চ্যালেঞ্জ ছিল একটা তো ঐক্যটা ধরে রাখা, আর অনেক ধরনের আপনার এক্সটার্নাল ফ্যাক্টর আছে, একটা এক্সটার্নাল প্রেশার আছে, ওগুলাকে আপনার ট্যাকেল দেওয়া অনেক বড় চ্যালেঞ্জ। আর সবচেয়ে এখন যে বর্তমানে যে চ্যালেঞ্জটা হয়েছে ওইগুলো তো আমরা কাটিয়ে উঠেছি। এটার পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতটুকু ক্রেডিট আপনার যাবে, বাংলাদেশ সেনাবাহিনীকেও সেই পরিমাণ ক্রেডিট আপনার দিতে হবে। ওকে, কারণ আমরা যে ট্রানজিশনটা দেখেছি এটা একটি স্মুথ ট্রানজিশনের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর অবদান এখানে অপরিহার্য এবং তারা যথেষ্ট আপনার আমি বলবো প্রফেশনাল ওয়েতে আপনার এই ট্রানজিশনটা তারা মেনটেন করেছে, তো তাদেরকে এর জন্য ধন্যবাদ। আর আপনি যদি বলেন যে বর্তমানের যে অবস্থানটা, বর্তমান যে অভ্যন্তরীণ যে একটা কূট রাজনীতি চালু হয়েছে, যে আপনার নির্বাচন পিছিয়ে দেওয়া এবং বিভিন্ন জিনিসে আপনার মনে করেন আপনার তাদের ডিসিশন দেয়া, যে ডিসিশন দেয়ার অধিকার কিংবা এখতিয়ার তাদের আদৌ আছে কিনা না জেনে না বুঝে বলা যে আমরা সকল ধরনের কাজ করার ম্যান্ডেট নিয়ে আসছি, এইরকম উদ্ধতপূর্ণ আচরণ এবং কথাবার্তা, এগুলো যদি কন্ট্রোল করতে না পারে, এগুলো যদি বন্ধ করতে না পারে, তাহলে দেশের পরিস্থিতি আগামীতে খুব বেশি ভালো হবে বলে আমরা দেখি না।